এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আজকের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো যেগুলো পঁচিশ সালে একদম নতুন থ্রি পিসের কালেকশন। তো প্রথমে হলুদ কালারটি দিয়ে শুরু করলাম এবং আজকে থাকবে তিনশো পঞ্চাশ টাকা তাঁতের কিছু কালেকশন থাকবে, জয়পুরি থাকবে এবং প্রিমিয়াম পাকিস্তানি কিছু থ্রি পিসের স্যাম্পল থাকবে। আর প্রত্যেকটা এক পিস করে নিতে পারবেন, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। প্রথমেই দামি দিয়ে শুরু করলাম। দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, বেশ বড় সাইজের স্যালোয়ার হবে, খুব ভালো মানের। আমরা স্যালোয়ারটা একটু খুলে দেখাই, আড়াই গজের স্যালোয়ার হবে। দেখুন এই যে স্যালোয়ারের কাপড়টা, এগুলা পাক্কা আড়াই গজের স্যালোয়ার হবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। আর প্রত্যেকটা কাটওয়ার্কের মাল, এগুলো অনেক চাহিদা থ্রি piece. মাত্র এগুলো প্রাইস নিচ্ছে এগারোশো নব্বই টাকা রেটে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহ পাবেন। আর এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কাটওয়ার্কের মধ্যে হবে। দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এটা কাটওয়ার্ক অনেক ভারী স্টিচে কাজ করা হবে। এখানে দেখুন যে অনেক সুন্দর নিচের যে ঝাড়টা অনেক সুন্দর, এটা বোরিং এর মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক সুন্দর, নিচে স্লিভসের কাপড় রয়েছে, অনেক চমৎকার একটি স্লিভসের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি মাত্র আমরা এগুলো এগারোশো নব্বই করে। আমরা তিনশো পঞ্চাশ টাকারও কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখবো এই কামিজটার পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, সেম এগারোশো নব্বই টাকা রেটে পাচ্ছেন। তো এগারোশো নব্বই টাকা রেটের আমরা চারটা ডিজাইন দেখাবো ভিডিও শুরুতে, আর বাকিটা দেখাবো ভিডিও একদম শেষ প্রান্তে যেয়ে। এই হচ্ছে কামিজটা কাটওয়ার্কের মধ্যে হবে, ওড়নাটা গোলাপি কালারের ওড়নাটা। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটাও কাটওয়ার্কের একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টাই হচ্ছে স্যালোয়ারের কাপড়, ওড়নাটা ফুল ভিউ দেখুন খুব সুন্দর ফুল ভিউ হবে। দেখুন অনেক চমৎকার একটি ফুল ভিউ হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এখন আমি আর দেখাবো না, এখন আমি অন্য আইটেমে দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখে নিন, এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা আরো সুন্দর একটি পিছনের সাইড থাকবে। নিচে স্লিভসের কাপড় থাকবে, অসাধারণ একটি স্লিভসের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়নাটা হবে। চাইলে কিন্তু সেম ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। যাই হোক, আমরা এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকার কিছু তাঁতের থ্রি পিসের কালেকশন দেখাবো। যারা তাঁত থ্রি পিস নিতে চাচ্ছেন বিগ সাইজের থ্রি পিসগুলো পাবেন আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। এগুলো ফ্রি সাইজের ওড়না হবে, যে কোনো মোটা মেয়েদের জন্য পারফেক্ট সাইজ।
পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো তাদের মধ্যে আরেকটা কালার দেখাই। এই ডিজাইনের কালারটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। আমরা সাদার মধ্যে একটা ডিজাইন দেখবো। দেখুন এই হচ্ছে সাদার মধ্যে একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এগুলো কালারফুল প্রত্যেকটা। এই হচ্ছে সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার। এখন আপনাদের মাঝে কিছু বাটিকের থ্রি পিসের কালেকশন দেখাবো। আপনারা দয়া করে বাটিকের থ্রি পিসটা সম্পূর্ণ দেখবেন, কারণ সামনেই কিন্তু বাটিকের বেশ চাহিদা বেড়ে যাবে। আর এগুলো হচ্ছে অর্গেন্ডি মম বাটিক। তো এগুলো প্রাইস নিচ্ছি অনলি মাত্র পাঁচশো টাকা করে। আপনারা যারা বাটিক বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন তারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক চমৎকার একটি বাটিকের সালোয়ার কাপড়, কিন্তু অনেক নর্মাল থাকে। আমাদের তো অনেক ভালো কাপড়ের বাটিক এই থ্রি পিসের ওড়না সালোয়ার সবগুলো। তো অবশ্যই আমাদের থেকে ভিডিওগুলো দেখে ডিজাইনগুলো বাটিকের পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। স্ক্রিনশট দিতে হবে যার যেটা ভালো লাগবে। এই ডিজাইনটা অনেক ভালো। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। তো এটা সেম প্রাইস, এটা আমাদের পাঁচটা কালার হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার মধ্যে পাঁচটা কালার রয়েছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কালারগুলো দেখে তারপর অর্ডার করবেন। এরপর আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাবো। এগুলো মোমবাটিক, এটা সেম প্রাইস পাঁচশো টাকা। তো এটা সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এটার মধ্যে কালার হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়, কন্ট্রাস্ট সালোয়ার এবং ওড়না একসাথে দেওয়া রয়েছে। এগুলো আসলে দেখার কিছু নেই, এগুলো অনেক হিট মাল, যারা নিবেন তারা বারবার নিবেন, কারণ বাটিক থ্রি পিস হচ্ছে মেয়েদের শৌখিন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যারা নিচ্ছেন তারা কিন্তু বারবার নিচ্ছেন, আর যারা নিবেন না তারা ভুল করবেন। কম করে হলো আমার স্যাম্পলগুলো চারটা দশটা ছয়টা নিয়ে দেখুন, প্রথমে বেশি নিতে হবে না, প্রথমে টেস্ট করুন যে প্রোডাক্টগুলো কেমন হবে। এ হচ্ছে এ হচ্ছে ওড়না, এ হচ্ছে হাতা। তো এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে, দেখুন সুন্দর। তো এটা সেম প্রাইসে দিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি হাতার কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। তো এগুলা একেবারে প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার, দেখুন অনেক সুন্দর সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার। তো চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন।
এবং আরো ডিজাইন রয়েছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও বাটিকের মধ্যে পাঁচশো টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা, দেখুন অনেক সুন্দর সালোয়ার ওড়নাটা পাঁচশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম রেট পাঁচশো টাকায় পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারটা আর হাতাটা, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। দেখুন ওড়নাটা যেহেতু খোলা রয়েছে আমরা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো সেম রেট সেম প্রাইস পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমরা কিছু দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে কিছু থ্রি পিস। এই হচ্ছে পাকিস্তানি, এগুলো হচ্ছে প্রিমিয়াম সালোয়ার ওড়না বডিতে কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। তো এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আমরা এগুলো আস্কিন প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এটা নয়শো পঞ্চাশ টাকা, এটা বেশি হওয়ার কারণ হচ্ছে জামার কাপড়ের সালোয়ার এবং সালোয়ারটা প্রিন্টের হবে। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজটির ওড়না। ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। তো এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা মাত্র, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। তো এইগুলো বডির কাপড়ের সালোয়ার এবং সালোয়ার কাপড় প্রিন্ট করা হবে। আর এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস নিচ্ছি। এই থ্রি পিসগুলো অনেক দামি থ্রি পিস, এগুলো Pakistani original master copy Zamzam three piece. যারা যারা নিতে চাবেন তারা প্রত্যেকটা দুইটা করে নিতে হবে, তা প্রত্যেকটা দুইটা করে কালার হবে, যেটা আমরা দেখানো হয়েছে ওইটা দুইটা কালার হবে। আর এই হচ্ছে একটা, এটারও দুইটা কালার হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর মানানসই ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। তো সেম রেটে কিন্তু পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা সেম রেটে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনটাও সেম রেটে পাচ্ছেন, এটাও নয়শো পঞ্চাশ টাকার একটি মডেল। তো এই ডিজাইনটা থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না পাচ্ছেন বটে। দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। তো এভরিওয়ান যদি চান তাহলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক স্ট্যান্ডার্ড একটি সামনের সাইড, এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, তো চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে থাকবে হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা অনেক চমৎকার একটা হাতার কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। এভরিওয়ান যদি যদি পারচেস করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চার পিস মাল হলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। অনলি চার পিস হলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা চাইলে আপনার অর্ডার করে নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার একটি পিছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটা দেখিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় আড়াই গজের মধ্যে একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। তা এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। আমরা এগুলো ছাড়াও আরো কিছু ডিজাইন আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সেই ভিডিওগুলো, সেই স্ক্রিন, সেই ছবিগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর আড়াই গজের মধ্যে অনেক চমৎকার ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। তো এখন আপনাদের মাঝে এই সব থ্রি পিস গুলো দেখাবো। আর আমরা কিন্তু ভিডিওর শুরুতে অনেক প্রকারের থ্রি পিস দেখানো হয়েছে, তা এই আইটেমটা দিয়ে আমি আজকে ভিডিও শেষ করব। তো এগুলো হচ্ছে কম্বো প্যাকেজের মাল এবং এগুলো হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল। এগুলো কম্বো প্যাকেজ, নর্মাল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা একসাথে পাঁচ পিস অর্ডার করবেন তাদের জন্য এটা উনচল্লিশশো টাকা হবে, অর্থাৎ প্রতি পিস সাতশো আশি টাকা করে প্রাইস পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখুন, আলিশান ওড়না, অনেক বড় সাইজের প্রিন্ট গুলো দেখুন অনেক চমৎকার। তো এটা মাত্র প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সাতশো আশি টাকা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, সাতশো সাতশো আশি টাকা বাজেটের আরো একটি কালেকশন দেখাবো। এই হচ্ছে কালেকশনটার সামনের ফ্রন্ট পার্টটা, অনেক চমৎকার ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়টা। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহ এই থ্রি পিস গুলো আমরা তৈরি করেছি। আশা করি আপনাদের এই থ্রি পিস গুলো যদি আপনারা নেন তাহলে খুবই ভালো হবে, খুব ভালো মানে ভালো কোয়ালিটি হবে। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা তো একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই সুন্দর ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক সুন্দর এবং নিচে স্লিভসের কাপড় দেওয়া রয়েছে। এবং এই হচ্ছে কামিজটি ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এটার দামও সেম প্রাইসে দিচ্ছি আমরা, অনলি মাত্র সাতশো আশি টাকা। সাতশো আশি টাকা রেটে আপনারা কম্বো প্যাকেজের মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে অনেক চমৎকার একটা ধামাকা প্রাইজের থ্রি পিস গুলো থাকবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, তো এটা কম্বো প্যাকেজের আওতায় থাকবে। যারা যারা নিবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডার গুলো করে দিবেন। আমরা অবশ্যই আপনাকে ফোন দিয়ে আপনার ঠিকানা মতো পণ্যগুলো পৌঁছে দিয়ে পরবর্তীতে আমরা বাকি টাকাগুলো আপনার কাছ থেকে আমরা নিয়ে নিব, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এখন আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। দেখাবো সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। গাইস, আমরা আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আমরা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা সামনের সাইড, অনেক চমৎকার এটি সামনের সাইড। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের চমৎকার একটু ওড়না থাকবে। তো এটাও কিন্তু সেম প্রাইসে সেম রেটে পাচ্ছেন সাতশো আশি টাকা। যারা ব্যবসা করবেন তাদের কিন্তু সব ধরনের থ্রি piece নিতে হবে। আপনার দুইশো পঞ্চাশ, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা, সাতশো আশি টাকা, নয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস গুলো কিন্তু আমাদের দোকানে স্টকে রয়েছে। যারা যারা নিবেন প্লিজ ভিডিওটি শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখলেন পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। তা আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করে দিচ্ছি আজকে ভিডিও এখানে। আল্লাহ হাফেজ।